কিন্তু এখানে কি তাহলে হাতি বের হয়?
बहुत हाथी है।
এখানে প্রচুর হাতি আছে না?
রোজে হাতি আসছে গাঁव में, ঘর ভাঙছে, কেলা খাইছে।
অনেক বড় একটি হাতির দল এবং বড় বড় হাতি এসেছে, আপনাদেরকে দেখাচ্ছি। নমস্কার বন্ধুরা, আমি আজকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি ডুয়ার্সের ফান সিটি থেকে। আমি আজকে আপনাদের মধ্যে তুলে ধরবো মানুষের হাতের তৈরি কৃত্রিম নান্দনিক দৃশ্য এবং প্রাকৃতিক দৃশ্যের মেলবন্ধন। এখানের মধ্যে একজন যে রাখাল রয়েছে সে অনেক অনেকগুলো কিন্তু গরু চড়াচ্ছে, তবে তার সাথে একটু কথা বলে জানার চেষ্টা করব। এই যে এইখানটার মধ্যে এতগুলো গরু রয়েছে, মাত্র না হলেও দুশো থেকে আড়াইশো গরু হবে। এতগুলো গরুর যে রাখাল রয়েছে সে কিন্তু একজন। তবে চলুন তার সাথে একটু কথা বলে নিই যে এতগুলো গরু সে কিভাবে মানে দেখে শুনে রাখে এবং এতগুলো গরু কি তারই নাকি। আর একটি কথা, এখানটার মধ্যে যে রাখাল রয়েছে তারা কিন্তু ডুয়ার্সের, যেহেতু এগুলো পাহাড়ি গ্রাম অঞ্চল, এরা কিন্তু হিন্দিভাষী, তাদের সাথে একটু হিন্দিতেই কথা। आप कैसे हो अभी? बढ़िया हो ना? ये जो अभी गाय देख रहे हो अभी, है ना, ये गाय किसका है?
अपने गांव के
ओ, गांव का भी है।
चरवा पैसा।
ओ, आपको पैसा देता है, उसके बदले में उसका जो गाय है देखभाल करते हो आप।
हाँ हाँ
ओ, यहाँ पे कितना गाय जो है, कितना है?
यसो
सौ। आपका घर किधर है?
किनभने बाबी स्कुल सम्म
ओ अच्छा, यहाँ पे। ओ, और अंकल आपका नाम क्या है?
मनबहादुर छेत्री।
मन बहादुर छेत्री। আচ্ছা, thank you uncle. এখানকার মধ্যে যে উনি রাখাল রয়েছে এনার নাম হচ্ছে মন বাহাদুর ছেত্রী। তিনি কিন্তু একটু কথা বলতে একটু প্রবলেম আছে, কিন্তু তিনি মনের দিক দিয়ে অনেক সুন্দর। আমাকে আমার কাছে ক্যামেরা দেখে উনি নিজে থেকে এগিয়ে এসেছেন এবং সুন্দর করে আমার সাথে কথা বললেন। এবং এখানটার মধ্যে যে গরু রয়েছে একশো প্লাস গরু রয়েছে এবং তার মধ্যে থেকে ওনারও কিছু রয়েছেন এবং গ্রামের যে গরু রয়েছে সেগুলো ওনার কাছে দায়িত্ব দিয়েছেন তাকে দেখাশোনা করার জন্য, এবং সে যে দেখাশোনা করে দেয় রাখাল হিসেবে, তাকে হয়তো তার বিনিময়ে কিছু পরিশ্রমিক দেয়। गाँव वाले जो पैसे देते हैं अंकल, है ना आपको?
हाँ हाँ
थोड़ा मोड़ा पैसे देते हैं।
महीना में दस हजार।
ओ, महीना में दस हजार देता है। ও, এই যে গরুগুলো দেখতে পারছেন, এই আঙ্কেলকে দেখে শুনে মানে রাখেনি, আর এনাকে মাসের শেষে মান্থলি দশ হাজার টাকা করে গ্রামের তরফ থেকে যাদের গরু তারা দিয়ে থাকে। এই ভোসগুলো যে বাচ্চাগুলো দেখা যাচ্ছে কত সুন্দর সুন্দর, দেখুন এগুলোকে, এই যে এগুলোরই বাচ্চা। তার মানে এই যে কাকুকে দেখতে পারছেন আপনারা। আপনার তাহলে কয়টা ভোস? সাত থেকে আটটা। কাকুর নাম কি?
केदार छेत्री।
কেদার ছেত্রী। আপনার বা আপনার বাড়ি এখানটাই? এই যে এখানটায় দেখতে পারলেন একটা কাকুর সাথে কথা বললাম, তার কিন্তু সাত থেকে আটটা ভোস রয়েছে এবং এই ভোসগুলো কিন্তু যে রিভার বেড রয়েছে সেখানটার মধ্যেই তারা পশুপালন করে থাকেন। এবং তাদের যে পশু তাদের যে পশুপালনের একটা বিশেষ করে খাবারের চাহিদা এই রিভার বেড যেটা ডাইনা নদীর চর, সেটি থেকে কিন্তু তারা পূরণ করে থাকেন। এই যে দেখুন কত বড় দেখা যাচ্ছে না, কিন্তু আসলে কিন্তু এগুলো বাচ্চা। কিন্তু এখানে কি তাহলে হাতি বের হয়?
बहुत हाथी है।
এখানে প্রচুর হাতি আছে না?
রোজে হাতি আসছে গাঁव में, ঘর ভাঙছে, কেলা খাইছে।
দিনের বেলা আসে না রাত্রে আসে?
রাত্রে छः बजे से सुबह छः बजे तक।
ও মানে সন্ধ্যা ছয়টার থেকে আবার সকাল ছয়টা,
রাত্রে দিন দিন থাকে জঙ্গলে बैठছে।
মানে এখানটা হাতির উৎপাত এখন বেড়ে গেছে না?
হ্যাঁ, বহুত হয়েছে।
ও
রাত মে ডিউটি भी আসছে,
ডিউটি দেওয়ার পরে তাও এখানটা হাতি চলে আসে।
ফোন করছে না, ফিরে আসে।
তাহলে তো আপনাদের এখানকার সাধারণ যে মানুষজন রয়েছে তারা তো এখন মনে হয় খুব অসুবিধার মধ্যে, খুব রিস্কের মধ্যে থাকে।
হ্যাঁ,
মানে এরকম কোথাও কি দুর্ঘটনা হয়েছে যে হাতিতে আক্রমণ তাড়া করার পরে কোনো প্রাণঘাতী হয়েছে?
বহুত কম হয়েছে আমার হাতি তো, লোক বহুত মরি মরে গেছিল, লোক
আচ্ছা আচ্ছা, মানে হাতির তার হাতিতে হাতির আক্রমণে লোক মারা গেছে।
লোক মরে গেছে, হাতি হাতি মারিছে না।
ওরে বাপরে, তার মানে তার মানে বন্ধুরা এই যে ডুয়ার্স ফান সিটির যে স্থানটি রয়েছে, যেটি প্রাকৃতিক এবং পরিবেশের যতটা সৌন্দর্যে ভরপুর, তার মধ্যে কিন্তু যে খতরনাক বিষয়গুলো শুনতেই পারলেন যে এই যে কাকুর কাছ থেকে, এই কাকু কিন্তু বললো আমাকে যে এখানটার মধ্যে কিন্তু রোজ দিন সকাল সন্ধ্যা, সে সন্ধ্যার ছটার পর থেকে সকাল ছটার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণ হাতি বের হয় এবং এই হাতির দ্বারা আক্রমণিত হয়ে এখানকার যে সাধারণ লোকজন আসে তাদের জীবন কিন্তু খুব বিস্তীর্ণ হয়ে গিয়েছে।
হ্যাঁ,
এবং এখানকার মধ্যে নাকি হাতির সন্ধ্যা ছয়টার দিকে, সকাল ছয়টার দিকে এখান থেকে হাতি যায়
सुबह छः बजे যাই এইখান থেকে সুবের छः बजे আজকে চলে গেছে।
আজকে। ওরে, তার মানে দেখুন বন্ধুরা, সকালবেলা এইখান দিয়ে হাতি কিন্তু হেঁটে হেঁটে দেখুন ওই যে ওই ফরেস্টের দিকে চলে গিয়েছে।
ওই জঙ্গল সামনে আছে, জঙ্গল সামনে আছে।
হ্যাঁ, ওই যে ওইখানটায় ফরেস্ট আছে, ওইখানটায় হাতি গিয়েছে সকালবেলায়। জায়গাটা দেখার জন্য প্রাকৃতিকভাবে ভরপুর সৌন্দর্য থাকলেও এখানে কিন্তু খুব খতরনাক জিনিসগুলো রয়েছে এবং বন্যপ্রাণীগুলোর আতঙ্ক কিন্তু খুব বেশি রয়েছে।
বহুত বহুত বহুত
হ্যাঁ, এখানকার যে সাধারণ মানুষজন রয়েছে তারা কিন্তু খুব অসুবিধার মধ্যে বসবাস করছেন বর্তমানে এই কাকুর কথা অনুযায়ী।
খেতি লাগাইছে না, আমি ব্যবসা ধান খাইছে হাতি, ধান
হ্যাঁ, মানে যা চাষবাস করে, ধান করে, সব কিছু হাতিতে খেয়ে দিয়ে নষ্ট করে দিয়ে যায় একদম।
নারিয়ল সুপারি সমস্যা কথা সব সব ছুটেছে।
হুম, আর সুপারি টুপারি যা আছে সব খেয়ে নেয়। আচ্ছা আচ্ছা, তার মানে ওদেরকে অর্ধেক ট্যাক্স দিতে লাগে হাতিকে।
ওর মারছে আদমি।
হ্যাঁ, দেখতেই পারলেন, আনন্দের সাথে একটু অ্যাডভেঞ্চারও করে নিচ্ছি। আপনারা আসলে পারে একটু খেয়াল রেখে ঘোরাফেরা করবেন, খুব সুন্দর একটি জায়গা। বিশেষ করে যে এখানকার সাধারণ মানুষজন রয়েছে তারাও কিন্তু খুব সুন্দরভাবে কথা বলেন মানুষের সাথে। আজকে আমরা ডুয়ার্স ফান সিটি ট্রাভেল করতে গিয়েছিলাম এবং ফেরার পথে হঠাৎ করে আমাদের ভাগ্য এতটাই ভালো যে এই বানার বানারহাট থেকে পার হয়ে আসার সময় লেফট সাইডে যে আর রাইট সাইডে যে ফাঁকা বিস্তীর্ণ জায়গাটি রয়েছে, যেটি কিন্তু ফরেস্ট এলাকা, জঙ্গল হয়েছে, সেখানে একদল হাতি এসেছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি। কিন্তু বিশেষ করে হচ্ছে আমার এই গোপ্রোর মধ্যে আপনারা ভিজিবিলিটি দেখতে পারবেন কি পারবেন না, আমি কিন্তু স্বচক্ষে খুব সুন্দর করে দেখতে পারছি। ওইখানটার মধ্যে অনেক বড় একটি হাতির দল এবং বড় বড় হাতি এসেছে, আপনাদেরকে দেখাচ্ছি। ওই দেখুন ঘাস খেতে কিন্তু বের হয়েছে তারা, একটু ভালো করে খেয়াল করেন, একটু দূরে কত সুন্দর দেখুন। সত্যি আজকের এই দৃশ্যটা দেখার পরে আমি কিন্তু নিজেকে লাকি মনে করছি। এক দল হাতি সেই ফরেস্ট থেকে বাইরে বেরিয়ে বের হয়ে এসেছে, এখানটায় খাবার খাচ্ছে। দেখুন আমাদের ডুয়ার্স পাহাড় পর্বত দিয়ে কিন্তু এমনিতেই অনেক সুন্দর এবং সুন্দর একটি জায়গা, তার মধ্যে এরকম বন্য প্রাণীগুলো যে রয়েছে, হাতি রয়েছে, বাঘ রয়েছে, এরা কিন্তু আরও এই সৌন্দর্যটাকে আরও অনন্য লেভেলে নিয়ে যায়। আপনারা অবশ্যই আমাদের নর্থ বেঙ্গলে ঘুরতে আসলে পারে এরকম সৌন্দর্য অবশ্যই দেখতে পারবেন। এখানটার মধ্যে যে বন্ধুরা ডুয়ার্স ফান সিটি রয়েছে সেটি এখন আমি আপনাদেরকে দেখাবো। এখানটার মধ্যে যে ব্যাপার স্যাপারগুলো রয়েছে, হাতির এবং লোকালদের স্থানীয় বাসিন্দা রয়েছে, তাদের সাথে কথা বলে তো জানতেই পারলাম। তবে চলুন এখানকার যে মানুষের সৃষ্টি সৌন্দর্য নান্দনিক দৃশ্য সেগুলো একটু দেখা যাক। যেহেতু আমি আপনাদেরকে কথা দিয়েছি যে ডুয়ার্স ফান সিটি দেখাবো, তো অবশ্যই দেখাবো। আপাতকালীনের জন্য এই ফান সিটি কিন্তু বন্ধ রেখেছে, যেহেতু পুজো এসেছে, পরিষ্কার পরিচ্ছন্নতা করার জন্য কিন্তু দু একদিনের জন্য বন্ধ রেখেছেন তারা, সেই জন্য কিন্তু ভিতরের এন্ট্রি টিকিটটি পেলাম না, তার জন্য খুবই দুঃখিত। তবে এন্ট্রি টিকিট পেলাম না, কি হয়েছে এই পাশ থেকে যতটুকু দেখা যায় খুব সুন্দরভাবে দেখা যায়, এটি আপনাদেরকে দেখাবো। আমার সামনে দেখতে পারছেন রয়েছে এই ডুয়ার্স ফান সিটির মেন আকর্ষণ উল্টো ঘর, এবং আপনারা হয়তো ভালো করে খেয়াল করে দেখতে পারবেন ঠিক পার্কিংয়ের মধ্যে ঘরের উল্টো করে ঝোলানো রয়েছে ন্যানো গাড়ি। তো বিষয়টা একটু অদ্ভুত লাগলো, তারা কীভাবে পার্কিং করেছে আমি জানি না। আর ভিতরের মধ্যে যে নান্দনিক দৃশ্যগুলো আছে সেগুলো একটু আপনাদেরকে দেখাতে চাইলাম, কিন্তু এইখানটার মধ্যে আপৎকালীন যেহেতু পূজার আগে এসেছে সেজন্য কিন্তু ট্যুরিস্টের প্রচুর পরিমাণ ভিড় হবে এই পার্কটিতে, তার জন্য প্রচুর পরিমাণ কাজ চলছে, পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ চলছে। এবং তার জন্য আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখুন, এই যে এই যে ডুয়ার্স ফান সিটি, ডুয়ার্স এয়ারলাইন্সের যে বিমান তারা কৃত্রিমভাবে বানিয়েছে, তা খুব সুন্দর করে দেখুন। আর ওইখানটার মধ্যে লেখা রয়েছে exit thank you visit again. এবং ওয়াটার পার্ক থেকে শুরু করে এই সব কিছুই আছে সুন্দর ফটোশ্যুট করার জন্য। এবং এখানটায় আসলে পারে দেখতে পারবেন আপনারা সেই নদীর রিভার বেডের অপরূপ সৌন্দর্য থেকে এইখানকার যে আধুনিকতার সৌন্দর্য সব কিছুই দেখতে পারবেন। এই এয়ারলাইন্সটি দেখার পরে আমার একটা কথাই মনে পড়ছে যে আর নীল আকাশের সাথে হয়তো আকাশ বিমানটি আকাশে উড়ছে। দেখুন কত সুন্দর করে তারা সাজিয়েছে, দূর থেকে দেখার বোঝার উপায় নাই যে এটি ডুপ্লিকেট। আসার পরে বিশেষ করে আপনাদের চোখে পড়বে প্রাকৃতিক সৌন্দর্য এবং মানুষের হাতের তৈরি সৌন্দর্য, দুটি মিশ্রণের ফলে সুন্দর একটি পরিবেশ তৈরি হয়েছে। এক পাশে দেখতে পারবেন প্রাকৃতিক সৌন্দর্য, অপর পাশে দেখতে পারবেন মানুষের হাতের তৈরি কৃত্রিম সৌন্দর্য, এবং দুটি মিলিয়ে খুব নান্দনিক দৃশ্য, খুব নান্দনিক জীবনযাপন গড়ে উঠেছে এই ডুয়ার্স ফান সিটির আশেপাশে। আশা করছি আজকের এই ডুয়ার্স ফান সিটির ব্লগটি ভালো লেগেছে। যদি ডুয়ার্স ফান সিটি ব্লগটি ভালো লাগে আমার এই ভিডিওটিতে ছোট্ট একটি লাইক করে দেবেন এবং আপনাদের ছোট্ট একটি মতামত জানাতে ভুলবেন না। আপনাদের ছোট্ট মতামত জানা জানালে আমাকে আরও দশটা ভিডিও বানাতে মোটিভেট করে। এবং আপনারা যদি এই ফান সিটিতে এসে ঘুরে যেতে চান তাহলে অবশ্যই আসতে পারেন, খুব সুন্দর একটি জায়গা, মোস্ট welcome. তাহলে আজকের জন্য এতটুকুই, টাটা, বাই বাই, ভালো থাকবেন, ভালো রাখবেন, রাখছি, বাই।